আজকে জনপ্রিয় ধারাবাহিক এই শুভ বিবাহ সিরিয়ালটিকে নিয়ে আমি দুটি কথা যোগ করতে চাই। এক হলো কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স কিন্তু ভালো নয়। আমি এককালীন এই ব্যবসাটাকে দাঁড় করিয়েছি বলে আজও আমি একইভাবে এই ব্যবসাটার হাল ধরতে পারবো, দাঁড় করাতে পারবো এরকম কিন্তু নয়। কারণ দিন বদলায়, মানুষের কাজের পরি ধরন পরিবর্তন সব কিছুই বদলায়। আরেকটি কথা হলো, এক একটি মানুষ এক একটি পরিবেশে থাকার কারণে সে ভালো বা মন্দ এরকম হয়ে যায়। যেমন সুস্থ পরিবেশ পেলে একটা বাচ্চা খুব ভালোভাবে মানুষ হয়, আর একটা অসুস্থ পরিবেশে বাচ্চারা সেরকমভাবে ভালো মানুষ হতে পারে না, তাদের হেলাফেলায় জীবন কেটে যায়। আর এরকমই সব কিছু দেখতে পাবো আজকে শুভ বিবাহ সিরিয়ালটিকে নিয়ে। এই কথাগুলো কেন বললাম? আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো যে শুভ বিবাহ সিরিয়ালে ফুদা এবং ফেজ তাদের ছোট্ট স্টলটিকে নিয়ে খুব আনন্দে দিন কাটায় এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত এখন ফুদাময়ী স্টলে প্রচুর লোক খাওয়া দাওয়া এবং দূর দূরান্ত থেকে লোক আসে তাদের স্টলে প্রজাপতি বিস্কুট, চা, বিয়ের ইভেন্ট এবং পাত্রপাত্রীর খোঁজ সব কিছুই নিতে। এইদিকে তাদের এখন বড় হেল্পিং হ্যান্ড হয়ে দাঁড়ায় ফন্টেদা। এই ফোনটে কেন যে তাদেরকে হেল্প করছে সেটাই বুঝতে পারে না ফুদা, কিন্তু ফোনটে জানায় সে ভালো হবার চেষ্টা করছে, কারণ সে ভালো হয়ে ফয়েল রানীকে দেখিয়েই দেবে সেও একজন ভালো মানুষ হতে পারে আর সেও তার যোগ। ফোনটে জানায় তারা ছোটোর থেকে হয়তো উপযুক্ত শিক্ষা, উপযুক্ত গাইড পায়নি, তার জন্যই তারা এরকম হয়েছে। আর তাছাড়া যে ওই ফোনটের দাদা, সে তো নিজের দাদা নয়, সেও এরকমভাবেই কুড়িয়ে তাকে মানুষ করেছে। আসলে চোরে চোরে মাসতুতো ভাই হয় না, সেই রকমই খানিকটা। তাই নিজের দুঃখ ছেড়ে এবং নিজের জীবন ছেড়ে আজকে নতুন জীবন বেছে নিয়েছে সে। আর এই আনন্দ অনুষ্ঠান কথোপকথনের মাঝখানে ফুদার লক্ষ্য পড়ে একজন লোককে, হঠাৎ করেই যেন তাদেরকে দেখে সরে গেল। সে আসলে অন্য কেউ নয়, এই ফার্থক। আর সেই ফার্থক আর তার বান্ধবী দূর থেকে লক্ষ্য করে ফুদাময়ী স্টল এবং ফেজ বসু মল্লিক। ইতিমধ্যে ফুদাময়ীর কাছে অনেকগুলি বিয়ের ইভেন্ট এবং অনেকগুলি পাত্রপাত্রী দেখার খবর আসে এবং তারা আগে অগ্রিমও দিয়ে যায়। এইদিকে একজন ভদ্রলোক এসে ফেজের সাথে দেখা করে এবং সে তাদের ফ্যাক্টরির অনেক পুরনো ক্লায়েন্ট এবং সে ফেজ বসু মল্লিককে বলে তাদের কোম্পানি কিন্তু খুব চরম অবস্থা, দরকার হলে ফেজ বসু মল্লিক যদি নতুন ব্যবসা শুরু করে ফুদাময়ীকে নিয়ে তাহলে সে কিন্তু হেল্প করবে। আর সে সবই জানে তার ঠাম্মি তাদের সাথে কী দুর্ব্যবহার করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। এইবার ফুদা আর ফেজ বলে, না না এরকম করার কিছু নেই, আপনি আমাদের পুরনো ক্লায়েন্ট, তাই আপনাকে সম্মান দেওয়াটা আমার দায়িত্ব। আর এই ফেজ বসু মল্লিক সে ওই ফ্যাক্টরিতে একদিন ঠিকই যাবে আর ঠাম্মিও তাকে আপন করে নেবে। তার মধ্যেখানে এই ভদ্রলোক জানায় তাদের ফ্যাক্টরি রেড হতে চলেছে। এই কথা শুনে ফেজ ও ফুদা দুজনেরই মাথায় আকাশ ভেঙে পড়ে, তারা কি করবে খুঁজে পায় না। এইদিকে ফার্থক জানাতে থাকে, ও এই জন্যেই ফেজ আর ফুদা এইখানে থাকে, তাদের বাড়িতে থাকে না, তবে এই পুরো ফসু মল্লিক বাড়ির সর্বনাশ সে করেই ছাড়বে। এইদিকে ফসু মল্লিক বাড়িতে আবার একটি নতুন অধ্যায় শুরু হয়েছে তাদের ছোট নাত বৌমাকে নিয়ে। সে এখন ওয়েস্টার্ন ড্রেস পরে সকাল বেলাতেই উপর থেকে নেমে আসে। তার এরকম ড্রেস দেখে বাড়ির সবাই হতবাক। ঠাম্মিকে বলে যে বিয়ের পরে মেয়েরা শ্বশুরবাড়ি এলে তাদেরকে নতুন জামা কাপড় শাড়ি গয়না সবই দিতে হয়, কিন্তু তার এমন শ্বশুরবাড়ি কপালে জুটেছে তাকে কিছুই পায়নি, তাই সে তার স্বামীরই জামা কাপড় পরে উপরে নেমে এসে। এইদিকে পিসি ঠাম্মি এসেও ঠাম্মিকে কথা শোনাতে থাকে, তুই কেমন মেয়ে, তুমি কি জানো না নতুন বাড়িতে বউ এলে তাকে গয়না আর শাড়ি দিয়ে আশীর্বাদই করতে হয়, তুমি তো সেটাও শেখাওনি।
এইদিকে ঠাম্মি আবার বলে যে তার নাতনিকে যে ওকে নিয়ে যেয়ে আমাদের বাড়ির মতো সাজিয়ে আনতে। যাই হোক, এই বলে ঠাম্মি সেখান থেকে চলে যায়। কিন্তু এ মেয়ে তো ভুলবার নয়। সেই দিন থাকে ঠাম্মির অনাথ আশ্রমে কেক এবং বিস্কুট বিতরণ করার দিন। আসলে ঠাম্মি এই কেক বিস্কুট বিতরণ করে নিজের নাম কিনতে চাইছে এবং নাম ফিরিয়ে আনতে চাইছে, কিন্তু সে তো আর হওয়ার নয়। কোম্পানির নামে এমনই বদনাম উঠেছে, ঠাম্মি যে মিডিয়াকে একদম পছন্দ করতো না, মিডিয়ার সামনে মুখ খুলতো না, সেই মিডিয়াকেই আজকে ডেকেছে তার হয়ে প্রচার করার জন্য। যাই হোক, ঠাম্মি যখন এই ডিসিশান নিজে নিতে পারে তখন কিনুকে দেখিয়ে দেয়। সে সেখানে একটা চুড়িদার পরে এবং ওয়েস্টার্ন ড্রেসের মতো পরে চলে যায়। বলে, কেন ঠাম্মি, যুগ বদলাচ্ছে, আপনি আপনার ডিসিশান বদলাচ্ছেন, মিডিয়া ডাকছেন, আর আমি যদি নিজেকে বদলে একটু ড্রেস পরি তাহলেই অসুবিধা? কই আপনি বলুন তো এত লোকের সামনে আমাকে কেমন লাগছে? ঠাম্মি আর এই লোকের সামনে কথা বাড়ায় না। এইদিকে ফেজ বসু মল্লিকের বাবা এসে জানায় ঠাম্মি এইসব কাজ করছে ঠিক কথা, অনাথ আশ্রমের বাচ্চাদেরকে দেওয়া অনেক পুণ্যের কাজ, কিন্তু ফেজ ছাড়া এই ফ্যাক্টরির উন্নতি করতে কেউ পারবে না বলে তার বিশ্বাস। কিন্তু ঠাম্মি জানায় সে কোনো দিনই ওই নাতিকে আর নাতি বলে মেনে নেবে না। অন্যদিকে ফার্থক সেখানে আসে ছদ্মবেশ ধরে এবং ওই বিস্কুট সার্ভিসের লোক হিসাবে সে এসে ওই বিস্কুট এবং কেকের মধ্যে কিছুটা পয়জন মিশিয়ে দেয়। এইভাবেই সে ফসু মল্লিকদের ক্ষতি করার চেষ্টা করে, আর কেউ সেটা টেরও পায় না। মিডিয়ার লোক এসে ফাননবালা দেবীকে বলে যে তার এই বিস্কুট বিতরণের মানে কি, তাদের যে কোম্পানির যে দুর্নাম হতে চলেছে সেটা কি সে এই করে ঠেকাতে পারবে? ঠাম্মির মুখে আর একটি রাও কাটে না। এইদিকে সেই খবর পায় যে রেড হচ্ছে এবং তাতে ফোন করে যায় ফুদা এবং ফেজ, বারবার ফোন করতেই থাকে কন্টিনিউয়াসলি। কিন্তু ঠাম্মি প্রথমবার দেখে ফুদা এবং ফেজের ফোন, তখন ফোনটা তোলে না। তারপরে কিছুক্ষণ হওয়ার পরে যখন ফোনটি আবার তোলে তখন ফুদা জানায় যে ঠাম্মি এখন অভিমান করার সময় নয়, একটা ভয়ানক বিপদ আসতে চলেছে তাদের পরিবারের ওপরে। তাদের এই কোম্পানিতে যদি কোনো ভেজাল বা খারাপ খাবার থাকে তাহলে তাদের কোম্পানি সিল করে দেবে কর্তৃপক্ষ থেকে। তা আপনি সব কিছু ছেড়ে তাড়াতাড়ি এখন চলে আসুন, আর আমরাও সেখানে পৌঁছাচ্ছি। ফুদা এবং ফেজ সেখানে পৌঁছানোর আগেই অফিসাররা পৌঁছে তাদের কর্মচারীদের সবাইকে বের করে দেয় এবং রেড শুরু করে। দেখা যাক আগামী পর্বে কিভাবে বাঁচে এই ফ্যাক্টরি।